কালনার রাজপথ দখল করে নিল কচিকাঁচারা। আজ বসন্ত উৎসব পালিত হচ্ছে কালনার রাজপথে। কালনার 108টা শিব মন্দির থেকে অম্বিকা স্কুলের মাঠ পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন হয়। বিগত 11 বছর ধরে উদীচী সংস্থার হাত ধরে 23টি সাংস্কৃতিক সংস্থা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল। অম্বিকা স্কুলের মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানের পরেই শেষ হবে এই অনুষ্ঠান। অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপ্লুত কচিকাঁচারা।
এসেছেন, কি এখানে আপনাদের কর্মসূচি ছিল?
আজকে কর্মসূচি হচ্ছে বসন্ত উৎসব উপলক্ষে আমাদের প্রতিবারের উদীচীর যেবারে বসন্ত উৎসব আয়োজন হয় সেবারেই হয়েছে। 108 শিব মন্দির থেকে আমাদের অম্বিকা স্কুল প্রাঙ্গণ, যেহেতু এইচএস পরীক্ষা চলছে, সব বিধি নিষেধ মেনেই আমরা আজকে সকাল সকাল আমাদের র্যালি আজকে শেষ করেছি। আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে দুপুর 12টা অবধি। অনুষ্ঠানের পর আমরা আজকে কর্মসূচি এখানে শেষ করব বসন্তের।
কতগুলো সংস্থা আপনাদের?
আজকে 23খানা সংস্থা নিয়ে আমরা এই অনুষ্ঠান কন্টিনিউ করব।
কি কি অনুষ্ঠান ছিল আপনাদের এখানে?
আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা, নাচ, গান, আবৃত্তি সকল কিছু মিলে আজ আমাদের অনুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম সৌমিয়া বসু, আমি উদীচীর সদস্যা।